আমাদের স্মৃতিশক্তি দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয়জনের জন্মদিন মনে রাখা থেকে শুরু করে কাজে মনোযোগী থাকা পর্যন্ত অনেক কিছুই রয়েছে। কিন্তু আপনি কি জানেন যে ছোট ছোট কিছু অভ্যাস আমাদের মস্তিষ্কের তথ্য সংরক্ষণ এবং স্মরণ করার ক্ষমতাকে ব্যাপকভাবে উন্নত করতে পারে? এই ছোট ছোট পরিবর্তনগুলোর জন্য খুব বেশি প্রচেষ্টা প্রয়োজন হয় না। চলুন জেনে নেওয়া যাক কোন অভ্যাসগুলো স্মৃতিশক্তিকে আরও বেশি উন্নত করবে। এক, সকালে প্রথমেই পানি পান করুন। এক গ্লাস পানি দিয়ে দিন শুরু করার অভ্যাস মস্তিষ্কের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। সাত থেকে আট ঘন্টা ঘুমের পর আমাদের শরীর পানিশূন্য হয়ে পড়ে, যা মস্তিষ্কের কর্মক্ষমতা হ্রাস করে। হাইড্রেশন স্মৃতিশক্তি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। যেন ভুলে না যান সেজন্য বিছানার পাশে এক গ্লাস পানি এনে রাখতে পারেন। দুই, প্রতি রাতে পর্যাপ্ত ঘুমান। একটি সুস্থ মস্তিষ্কের জন্য মানসম্পন্ন ঘুম প্রয়োজন। ঘুমের সময় মস্তিষ্ক স্মৃতি একত্রিত করে এবং দিনে তথ্য প্রক্রিয়া করে। ঘুমানোর এক ঘন্টা আগে স্ক্রিন ব্যবহার করা এড়িয়ে চলুন এবং স্মৃতিশক্তি উন্নত করার জন্য নিয়মিত ঘুমের সময়সূচি মেনে চলুন। তিন, লিখে রাখুন। লিখে রাখলে শুধু মনে রাখতে সাহায্য হয় না, বরং এটি আপনার চিন্তা ভাবনাকেও সংগঠিত করে। যখন আপনি কাজ, ধারণা, এমনকি এলোমেলো চিন্তা ভাবনা লিখে রাখেন, তখন আপনার মস্তিষ্ক তথ্যগুলোকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে, যা আরও ভালোভাবে মনে রাখতে সাহায্য করে। চার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খান। খাদ্য তালিকায় বেরি, পালং শাক, বাদাম এবং ডার্ক চকলেটের মতো স্মৃতিশক্তি বৃদ্ধিকারী খাবার যোগ করুন। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা মস্তিষ্কের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে। এক মুঠো আখরোট বা বাদাম মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় খাবার হতে পারে। পাঁচ, প্রতিদিন হাঁটুন। শারীরিক কার্যকলাপ, এমনকি দ্রুত হাঁটার মতো সহজ, মস্তিষ্কের রক্তপ্রবাহ বৃদ্ধি করে, স্মৃতিশক্তি এবং মনোযোগ উন্নত করে। প্রতিদিন কমপক্ষে বিশ মিনিট হাঁটার লক্ষ্য রাখুন। মনকে তীক্ষ্ণ রাখার পাশাপাশি সুস্থ থাকার জন্য একটি সহজ উপায়।